বিসমিল্লাহির রহমানির রহিম। যারা আমার ভিডিওটি দেখছেন আপনাদের সবার প্রতি আমার সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাত। আপনারা জানেন বাংলাদেশ বর্তমানে একটি ক্রান্তিকাল অতিক্রম করেছে। পাঁচই আগস্ট শেখ হাসিনা বিদায় নেওয়ার পর একটি অস্বস্তিকর পরিবেশ তৈরি হয়েছে। যেই অস্বস্তিকর পরিবেশ ফ্যাসিবাদী আচরণের কারণে বাংলাদেশের জনগণ শেখ হাসিনাকে দেশ থেকে বিদায় করেছে, সে একই পরিস্থিতি আবার তৈরি হতে যাচ্ছে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতারা ওনারা ঘোষণা দিয়েছেন আগামীকাল একত্রিশ ডিসেম্বর ওনারা বাংলাদেশের সংবিধানের কবর দিবেন। এটা ভয়ঙ্কর রকমের আপত্তিকর এবং ঔদ্ধত্যপূর্ণ। বাংলাদেশের জনগণ আপনাদেরকে এই রাইট দেয়নি। হতে পারে আপনারা পাঁচই আগস্ট আন্দোলনের নেতৃত্ব দিয়েছেন, হ্যাঁ আপনারা নেতৃত্ব দিয়েছেন, আমরা আপনাদেরকে সম্মান করি, শ্রদ্ধা করি, কিন্তু তার একক কৃতিত্ব আপনাদের নয়। শেখ হাসিনার দীর্ঘদিনের ফ্যাসিবাদী শাসনের কারণে বাংলাদেশের মানুষ ক্ষুব্ধ বিরক্ত ছিল এবং এই আন্দোলনে বাংলাদেশের সকল মতের পথের লোকজন ঐক্যবদ্ধ ছিল। এক একজন এক একভাবে আন্দোলনে শরিক ছিল, কেউ কলমের মাধ্যমে, কেউ শারীরিকভাবে, কেউ আর্থিকভাবে, কেউ রাজপথে নেমে, সবাই আন্দোলনে শরিক হয়েছিল। সেক্ষেত্রে আপনার নেতৃত্ব ছিলেন, তার মানে এই নয় আপনারা সকল আন্দোলন এককভাবে নিজেদের দাবি করবেন। যেই লোকজন মারা গেছে তারা কারা? তারা আপনাদের ডাকে সাড়া দিয়েছে, বাট তারা আপনাদের অনুসারী নয়। আমি জানি এখানে বিএনপির লোকজন মারা গেছে, জাতীয় পার্টির লোকজন মারা গেছে, জামাতের লোকজন মারা গেছে, সাধারণ লোকজন মারা গেছে। সেখানে সবাই বৈষম্যবিরোধী ছাত্র নেতা না। অতএব আপনারা একক কৃতিত্ব দাবি করবেন না। বাংলাদেশের সংবিধান নিয়ে, বাংলাদেশ নিয়ে কোনো ষড়যন্ত্র করবেন না। এদেশের জনগণ আপনাদেরকে মেনে নেবে না এবং জনগণ আপনাদেরকে এই ধরনের কোনো অনুমতি দেয় নাই, জনগণ আপনাদেরকে এই ধরনের কোনো সমর্থন করে নাই। যদি নির্বাচিত কোনো সরকার আসে, সেই সরকারে যদি জনগণ সমর্থন করে সংবিধান পরিবর্তনের জন্য, তাহলে সেই সরকার চেষ্টা করে দেখতে পারে। আপনারা যদি মনে করেন বাংলাদেশ সংবিধান পরিবর্তন করা দরকার, তাহলে আপনারা আগামীতে নির্বাচনে আসুন, আপনারা এজেন্ডা রাখুন, আপনারা ক্ষমতায় আসলে সংবিধান পরিবর্তন করবেন। যদি জনগণ আপনাদেরকে সেই সাপোর্ট দেয়, সেই ম্যান্ডেট দেয়, তাহলে আপনারা করতে পারবেন। অযথা বাংলাদেশকে বিপদে ফেলবেন না, বাংলাদেশের ঐক্যের মধ্যে অনৈক্যের সৃষ্টি করবেন না। অলরেডি আপনারা জাতীয় রাজনীতিতে একটি বিশাল অনৈক্যের সৃষ্টি করেছেন, সেটার জন্য দেশ অনেক ভবিষ্যতে ভবিষ্যতে অশান্তির আগুনে জ্বলতে পারে। আর বাড়াবেন না। এখনও সময় আছে, এক ফ্যাসিবাদ বিদায় নিয়েছে, আর এক ফ্যাসিবাদ হিসেবে আপনাদের জন্ম হোক, এটা আমরা চাই না, এদেশের জনগণও চায় না। আশা করি আপনাদের বলতে হবে। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাত।